আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা পড়ছিলাম ধারাবাহিকভাবে সূরা বাকারা থেকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সূরা বাকারার 90 নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আগের পর্বগুলো আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই সেগুলো না দেখে থাকলে দেখবেন। চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। এখন আমরা বানান করে শিখব। দেখুন, বা হামজা জের বি, সিন জবর সা, মিম শিন জবর মাস, বি সামাস, তা জবর তা, র জবর রও, বি সামাস তারও, বাজের বি, হা খারাজের হি। এখানে 3 সেকেন্ড টেনে পড়তে হবে। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জবর সা, হা মিম পেশ হোম, আং ফুসাহুম। হামজা ইয়া জবর I, yeah calf জবর ইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, আই ইয়াকফুরু। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা। হামজা নুন জবর আং, জা জবর জা, লাম লাম জবর লাল, আং জালাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আং জালাল্লাহু। বা গন জবর বা, ও ইয়া দুই জবর ইয়ান, বা ইয়ান। হামজা ইয়া জবর I, ইয়া পেশ ইউ, নুন জা জবর না, জা জি, লাম লাম জবর লাল, আই ইউনাজ্জিলাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আই ইউনাজ্জিলাল্লাহু। মিম নুন জের মিং, ফা দ জবর ফাদ, লাম জের লি, হা খারা জের হি, ফাদলিহি। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মান ইয়াশাউ, মিম নুন জের মিং, মিম নুন জের মিন, টান হবে না, গুন্না হবে না। আইন জের আই, বা আলিফ জবর বা, দাল জের দি, হা খারা জের হি, আইবাদিহি, থামলে ছোট হার উপরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। দাল হাজির দি, আইবাদি। তাহলে বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। তারপর ফা জবর ফা, বা আলিফ জবর বা, হামজা ওয়া পেশ উ, ফা বা উ, বাতে 4 সেকেন্ড টান হবে কারণ উপরে মোটা চিহ্ন আছে। বাজের বি ও গইন জবর গ, দ জবর দ, বা দুজের বিন, বি গ দ বিন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, গইন জবর গ, দ জবর দ, বা দুজের বিন, গ দ বিন, থামলে গদব। ফাবাউ বিগদবিন আলা গদব। তারপর ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, ফাজের ফি, রয়া জের রি, নুন জবর না, ওয়ালিল কাফিরিনা, আইন জবর আ, দাল আলিফ জবর দা, বা মিম পেশ বুম, মিম পেশ মু, হা ইয়া জের হি, নুন দুই পেশ নুন, আযাবুম মুহিনুন। থামলে 3 সেকেন্ড টান হবে এখানে, কারণ মাদের অক্ষর তিনটি আলিফ ইয়া এখানে ইয়া আসছে, তো মাদের অক্ষরের পরের অক্ষরে থামলে 3 আলিফ টান হয়। মুহিন।
ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
তারপর ওয়া জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, হামজা খারা জবর আ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, আমিনু, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন জবর আং, জা জবর জা, লাম লাম জবর লাল, আং জালাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আনজালাল্লাহু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, নুন হামজা পেশ নু, মিম জের মি, নুন পেশ নু, নু মিনু, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, মাতে 3 সেকেন্ড টান হবে।
হামজা নুন পেশ ওং, জা জের জি, লাম জবর লা, ওং জিলা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, আলাইনা, ওয়াও জবর ওয়া, ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, নুন জবর না, ওয়ায়াকফুরুনা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, হামজা জবর আ, হা উল্টা পেশ হু, ওয়ারাআহু, থামলে ওয়ারাআহ।
وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه।
তারপর ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, হা কফ জবর হাক, কফ পেশ কু, ওয়া হুয়াল হাক্কু, মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, কফ লাম জবর কল, লাম জের লি, মিম আলিফ জবর মা, মুসাদ্দিকাল লিমা, মিম জবর মা, আইন জবর আ, হা মিম পেশ হুম, মাআহুম, মুসাদ্দিকাল লিমা মাআহুম, কফ লাম পেশ কুল, ফা জবর ফা, লাম জের লি, মিম জবর মা, কুল ফালিমা, তা কফ জবর তাক, তা পেশ তু, লাম পেশ লু, নুন জবর না, তাকতুলুনা, হামজা নুন জবর আম। এখানে মিমের উচ্চারণ হবে, কারণ নুন সাকিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানে নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে এবং গুণা হবে। আম বাজের বি, আলিফ জবর ইয়া, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাজের হি, আম পিয়া আল্লাহি, মিম নুন জের মিং, কব বা জবর কব, ধাক্কা দিয়ে, লাম পেশ লু, মিং কবলু, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইন কুনতুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিনা, থামলে মুমিনিন।
قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين।
তারপর ওয়া জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ। কফ ত বা জিম দালের পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম, যা আকুম, মিম পেশ মো, সিন খারা জবর সা, মুসা। বালাম জের বিল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, নুন খারা জবর না, তাজেতি, বিল বাইয়িনাতি। সা মিম পেশ সুম, মিম তা জবর মাত, সুম্মাত, তা জবর তা, খ দাল জবর খদ, তা পেশ তু, মিম লাম পেশ মুল, সুম্মা তাখাযতুমুল। আইন জিম জের আইজ, লাম জবর লা, আইজ লা, মিম মিম জের মিম। এখানেও নুন সেকেন্ডের পর বা এসছে, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। বা আইন জবর বা, দাল জের দি, হা খারাজের হি,
মিম বা'দিহি।
ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম। য খারা জবর য, লাম জেল্লে মিম ওয়া পেশ মু, নুন জবর না, যালিমুনা। থামলে 3 সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর আছে এখানে ওয়াও, তো মাদের অক্ষর পরে অক্ষরে থামলে 3 সেকেন্ড টান হয়।
যালিমুন। ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون।
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার 92 আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো বাকি পর্বগুলোতে বাকি আয়াত নিয়ে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো, তো অবশ্যই বাকি পর্বগুলো আপনারা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।